আমরা এখন আছি মানিকনগর বিশ্ব রোডের ঢালাই সজল ভাইয়ের মাংসের দোকানে। তো এই দেখেন খুবই সুন্দর সুন্দর দুইটা মহিষ, বিশাল বড়। এখন হয়তো বা বোঝা যাবে না, কারণ এখন হইলে এগুলা মানে শুয়ে আছে বা ঘুমায় আছে যেটাই বলেন, একদম ভাইয়ের মতো একসাথে লাগিয়ে আছে, খুবই সুন্দর। তো কালকে তো আমি মানে এই যে একটা ছবি বানায় পোস্ট করছিলাম, অনেকে হয়তো মনে করছেন না রিয়েল না, আসলে রিয়েল। সজল ভাই কিন্তু আসলে মহিষ কিনে নিয়ে আসছে দুইটা। হ্যাঁ, কালকে রাত্রে কিনছিল পাবনা থেকে, দুইটা মহিষ আর 7টা গরু। তো এই যে দেখেন মহিষগুলা খুবই সুন্দর। আমি এই জন্য প্রথম দিকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাইলাম যে মহিষগুলা কেমন দেখতে, কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই বড়। এগুলো কোন জাতের এগুলো জানাবো, আর কত করে খাওয়াবে এটা এখনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই, কারণ সদল ভাই বললো যে আসলে কাটার পরে হিসাব নিকাশ করে যা হয় তাই খাওয়াবে, ঠিক আছে। এখন যদি কারো ভাল লাগে নিবে, আর যদি ভালো না লাগে তাহলে নিবে না বেশি দাম দিয়া, ঠিক আছে। এগুলো কিন্তু আসছে হলো পাবনা থেকে। মহিষগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। তো যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে মহিষগুলো তো দেখালাম মোটামুটি, এখন আমরা একটু ষাঁড় গরুটা দেখাই। দেখেন চমৎকার একটা ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু। তো সবাইকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো অনেকে এখন কমেন্ট করতেছে যে মহিষগুলো খুবই সুন্দর।
তো আসলে দেখেন এই যে গরুর চেহারা, তারপরে এই যে গরুর চুট, পা, ফুল বডি কতটা সুন্দর মাশাআল্লাহ। আসলে দেখলে কিন্তু ভালো লাগে এরকম গরু। ভাই গরু কি দাম বাড়ছে নাকি আগের দামই? 780। আর মহিষে এখনো সিদ্ধান্ত নেন নাই নাকি? আচ্ছা ঠিক আছে। তো যাক, অনেকেই কমেন্ট করতেছে যে মহিষগুলো খুবই ভালো লাগছে সবার কাছে। না আসলে ভালো লাগার মতোই মহিষ। দেখেন মহিষগুলার গ্রোথ দেখেন, চেহারা, কালার সব মিলে মহিষগুলো খুবই সুন্দর। অন্য অন্য দোকানে মহিষের মতো না, একদম আলাদা মহিষ। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে জানাই যে আসলে কি অবস্থা। এলন ভাই, আর ঠিকানাটা বলে দিই, লাইভে আছে যেহেতু, ঠিকানাটা হলো মানিকনগর বিষয় ঢালদা নামবেন, একটু হাইটে আসতে হবে কিছুক্ষণ, বেশিক্ষণ না, মনে হয় 1 মিনিটও লাগবে না। হাইটে আসলে ভাইয়ের দোকানটা পাবেন। ভাইয়ের নাম হইলো সজল ভাই। আর উনি আর কি সবসময় মানে কোয়ালিটি ফুল জিনিস বিক্রি করে, যেটাই বিক্রি করুক, মহিষ হোক, গরু হোক, খাসি হোক, কোয়ালিটি ফুল বিক্রি করে। যদি কোনো সময় মানে কি বলি সম্ভব হয় হয়তো বা অ্যালবিনো বা অন্য টাইপের মহিষ আসবে ইনশাল্লাহ। তো এই যে ভাই আছে এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনি তো প্রত্যেকবার আনেন একটা, এবার দুইটা।
এটা এক জোড়া মহিষ তো, একজনে পালছিল, একটা গৃহস্থ লোক, তাতে দুইটা একসাথে কিনে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে কিনে নিছেন না? তাহলে দাম নির্ধারণ করা হয় নাই, তো এই কাটার পরে মানে নির্ধারণ করবেন নাকি?
না, দাম নির্ধারণ নাই। হ্যাঁ হ্যাঁ, কাটার পরে মাপ দেবো, তারপর নির্ধারণ করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কত
কি 800 নিচেও পড়তে পারে, এমন আছে 800 উপরেও পড়তে পারে।
উপরে পড়তে পারে না? সেগুলো কি জাতের ভাই?
এই মোররা জাতের।
মোটা জাতের না? আচ্ছা, কালকে তো আপনি মানে পাবনা থেকে কিনছিলেন এগুলো সব?
হ্যাঁ হ্যাঁ, পাবনা, পাবনা বনগাঁও।
পাবনা কোন জায়গা থেকে? ও আচ্ছা ঠিক আছে। কালকে গরু কিনছেন 7টা আর মহিষ হইলো 2টা।
হ্যাঁ, গরু সাতটা, এই যে সাতটা গরু।
না আমি আসলে অবাক হইলাম যে এই সজল ভাই আমাদেরকে বললো যে উনি আসলে মহিষ কাটা খুব কষ্ট হয়ে যায়, আবার তারপরে এমনি অনেক সময় লাগে, হ্যাঁ একা মানুষ, সেই লোক দুইটা কিনে ফেলাইলো। এই জন্য আর কি ভাবলাম যে আসলে সত্য কিনা, পরে দেখলাম না আসলে সত্য, উনি আসলে দুইটা মহিষ নিয়ে আসলো আপনাদেরকে খাওয়ানোর জন্য আর কি।
হ্যালো,
এই যে মহিষগুলো এখন উঠানো হবে আপনাদেরকে দেখানোর জন্য।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালো আছেন, একটু পরে ফোন করছি।
তো যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটি করে লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন, যেমন অনেক ভাই আজকে জানাইতেছে মন্তব্য।
এই যে দেখেন, সবাই ভালোই বলতেছে যে ভালো। এই যে আমি একটু দেখাই এখন দাঁড়া করানোর পরে, এই যে মহিষ, ঠিক আছে। আর এই যে ষাঁড় গরু তো আছেই, তারপরে এখানেও মহিষ আর কি, আমরা একটু দেখাই। ভাই ওজন কতটুকু করে হবে একটু বলেন?
দুইটা 13 মণ আছে।
13 মণ। এই যে দেখেন সজল ভাইয়ের দিকে তাকায় আছে, দোকানের দিকে।
আমার দিকে তাকায় আছে।
সজল ভাই খাওয়ায় না মনে হয়, তাকায় আছে। না আসলে সুন্দর মহিষগুলা। আচ্ছা ভাই, মানে পায়ের দাম কেমন এর নির্ধারণ করছেন কিনা?
এগুলা 5,000 টাকা খালি।
দুইটা। আচ্ছা, মানে এক একটা পায়ে, মানে মহিষের চারটা পায়ে হয়, ওটা হলো হালি হলো 5,000 টাকা করে, দুইটা 10,000। হ্যাঁ, আর এই যে মহিষগুলো তো এখন আমরা নাইমা এতক্ষণ দেখালাম, এখন একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন চেহারা। সকালে আসছিলাম পরীক্ষা দেওয়ার পরে, তো তখন আর কি দেখলাম মহিষগুলো একটু ভালোই তেজি আছে। যেমন এই মহিষটা কিন্তু আমার গুঁতো দেওয়ার চেষ্টা করছিল সেইটা। না, দাম নির্ধারণ করা হয়নি, কাটার পরে মাপ করে নির্ধারণ করা হবে। আর কাটবে হলো শুক্রবার আর শনিবার। আচ্ছা ভাই, আপনি শুক্রবার শনিবার কাটবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শুক্রবার কটার দিকে হবে?
শুক্রবার সকাল 6টা থেকে বেচে কিনা শুরু করবো,
6টার দিকে বেচা কেনা শুরু। তাহলে করবেন তো আরো আগে, আরো আগে নাকি?
4টা 5টার দিক দেন।
আচ্ছা, এখন আপনি নিজের মুখে বলেন যে আপনার দোকানের ঠিকানাটা কোথায় আসলে?
এটা মানিকনগর বিশ্ব রোড থেকে একটুখানি ভিতরে।
একটুখানি ভিতরে না?
হ্যাঁ
আচ্ছা, একটুখানি ভিতরে হাইটে আসলেই হবে নাকি?
হ্যাঁ, হাইটে আসলে 1 মিনিট 30 সেকেন্ড লাগবে
আচ্ছা আচ্ছা, 1 মিনিটের মতো লাগবে। আর আপনার ফোন নাম্বার তো খোলা আছে সবসময়।
সবসময়।
আচ্ছা, আবার হাটে যাবেন কবে?
আবার হাটে যাই দেখি, আগে গরু মহিষ সব কাইটা বিক্রি শেষ করি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা আশা করি যে বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই হবে। যেহেতু মহিষের কোয়ালিটি নিয়ে এখন প্রশ্ন নাই, প্রশ্ন থাকার কথা না, আসলে ভালোই। আর এমনি আপনারা যারা দেখতেছেন সবাই তো এই যে কমেন্ট করে বলতেছেন যে ভালো, ঠিক আছে। তো আমরা এটা একটু দেখাই। এই যে দেখেন, আসলে বড় মহিষ, যেমন কি ধারণা করলো দুইটা 13 মণ, তো উনি তো ধারণা আছে এই লাইনে, যেহেতু এই লাইনে ব্যবসা করতেছে, মহিষ গরু সম্বন্ধে ধারণা আছে। তো দেখা যাক কি হয়। কি মনে হয় কত হইব?
13 মণ।
13 মণ হইব? এরকম হইব না? না, আপনার কি এলাকার?
মামা
ও আচ্ছা আচ্ছা। তো ভাই তুমি মাংস নিচ্ছেন কোন সময়? মাংস নিচ্ছেন ওনার থেকে?
আমরা শুক্রবার
ও নিছিলেন না? ভালো তো এমনি। এমনি ওনার লোক কেমন?
ভালো।
ভালো না? সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছে। এমনি মহিষ কেমন?
ভালো হয়েছে।
কেমন লাগলো? ভালো?
হ্যাঁ, ভালো।
কি নিবেন নাকি মহিষ সেখান থেকে?
হ্যাঁ, দেখি।
নেওয়ার ইচ্ছা আছে না?
হ্যাঁ, নেওয়ার।
না, বাসা কি এখানেই?
হ্যাঁ, বাসায়।
আচ্ছা, আপনার নাম কি?
ওনার আবুল বাশার বাদশা মল্লিক।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওনার বাসা এইদিকেই, উনিও মহিষ নিবে। এই যে মহিষের কোয়ালিটি দেখেন, আমরা লাইভে দেখাইতেছি সরাসরি আসলে মহিষের কোয়ালিটি কত ভালো, সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
এগুলো মুড়া জাতের মহিষ, আসলে যেই দেখবে তারই ভালো লাগবে যে মহিষগুলা দেখে আর কি নিবেন, এরকম হবে না। হ্যাঁ, ইনশাআল্লাহ নিবে। তো আপনারা আসবেন, আশা করি ভালোই হবে। তো আমরা একটু আরেকজন ভাই আছে, ওনার সাথে কথা বলি। ও না, উনি তো ওনার প্রতিবেশী, ওর সাথে বলবে, সমস্যা নাই। আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কেমন আছো সজল ভাই? মানুষ কেমন?
হ্যাঁ, ভালো ভালো,
এমনি লোক ভালো তো নাকি?
লোক ভালো।
তো মহিষগুলো কেমন লাগলো?
হ্যাঁ, সুন্দর।
সুন্দর। হ্যাঁ, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
মাংস নেবেন নাকি?
হ্যাঁ, নেবো, আল্লাহ দুই নেওয়া।
নেবেন না? আচ্ছা, এমনি তো মাংস ওনাদের থেকেই নেন নাকি সবসময়?
হ্যাঁ।
আচ্ছা, আপনি বাসা কই আপনার?
হ্যাঁ, ওই যে বাসায় দিকে।
বাসা কই, কই থাকেন? এদিকে এটা? আচ্ছা, আপনার তাহলে বাকরখানির দোকান?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আমরা মোটামুটি জানাইলাম আর কি যে মহিষটাও দেখলেন কেমন, ওজনও জানাইলাম আর পায়াও জানাইলাম। পায়া হইলো ৫,০০০ টাকা করে হালি, মানে চারটা আর কি। এর মধ্যে এখন দেখা যাক, হয়তো আসলে কিছুটা কম বেশি করে দেওয়া যাবে, এটা অসুবিধা নাই। আসলে তো ওনারা যেটা বিক্রি করে ওইটাই বলে। এখন হয়তো আপনারা যদি আসেন দূর থেকে তাহলে তো কিছুটা কনসিডার করে দিব, অসুবিধা নাই। আমি আসলে জানানোর চেষ্টা করলাম জিনিসটা। আসলে মহিষ তো সবসময় আসে না, অনেকদিন পর আসলো, তো আসলো তার কারণে আসলে ভালোই লাগলো। এই যে দেখেন, এই যে এখানে অনেকে মহিষ দেখতেছে আর কি, কারণ মহিষ তো সবসময় আসে না এইসব এলাকায়, মুগদা, মানিকনগর, যার কারণে আসলে মানুষের দেখতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মহিষটা কেমন লাগলো?
না, খুব সুন্দর।
কি মনে হয় কয় মণ হবে?
কয় মণ? কত, 5-6 মণ হবে না?
হ্যাঁ, এরকমই তো আইডিয়া দিল আর কি। কেমন লাগলো মহিষ? ভালো লাগছে তো?
না, ভালো লাগছে দেখতে, সুন্দর।
আপনি কি এখান থেকে মাংস নিছেন আগে?
হ্যাঁ, নিচ্ছি।
কেমন হয় মাংস?
না, ভালো, আমাদের দোকান ভালো।
আচ্ছা, এমনি দোকানেরই মহাজন কেমন? ভালো?
ভালো, ভালো আছে।
ব্যবহার ভালো আছে না? আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মাসুক আহমেদ।
আচ্ছা ঠিক আছে। তো এই যে মহিষগুলো তো দেখাইলাম, আর এই হচ্ছে দোকানটা ওনার, এই যে মানিকনগর বিষয় ঢালেই, একটু হাইটে আসলেই মনে করেন 1 মিনিট 1.5 মিনিটের মতো হাইটে আসলেই আসলে ওনার দোকানটা পাওয়া যাবেন। আইডির নামে Jawad the cow lover, Jawad the cow lover. তা আসলে অনেক ভাইরা আসছে মহিষ দেখার জন্য, তো ওনারা এই এলাকারই লোক, ঠিক আছে। মহিষ দেখতে কিন্তু আমারও ভালো লাগে, কারণ এটা সচরাচর মাংসের দোকানে কিন্তু পাওয়া যায় না, খুব কম থাকে। কি দা কাউলাবার, কাউলাবার লাভার।
দাওয়াত, তারপর কি? কাউলা মাছ।
এই মামা, আহেন এদিকে, লাইভে আছি, আপনার একটু জনগণ দেখবো না? আহেন আহেন আহেন, এই যে দেখেন, এই যে আহেন মিয়া। আচ্ছা ঠিক আছে, তো মহিষগুলো কিন্তু খুবই সুন্দর। শুধু মহিষ না, গরু আছে। তো গরুগুলো আজকে হয়তো ওইভাবে দেখানোর সুযোগ নাই, তারপরে একটু দেখাবো। এখন আমার মহিষ একটু ঘুরে ঘুরে দেখাই। আচ্ছা আপনি দাঁড়ান, এই মহিষের লগে দাঁড়ান, লগে দাঁড়ান, একটু দাঁড়ান না একটু। আরে জনগণ আপনারা দেখেন না সবসময়, এমন করে কেন? যান যান। তো এই যে দেখেন, এই যে মামা এখানে দাঁড়ায় আছে মহিষের সামনে। তো মহিষগুলো কিন্তু খুবই সুন্দর আসলে। আচ্ছা ওইটা দেখে আসি, চলেন। তো এই যে এক একটার সাইজ দেখেন আসলে কতটা সুন্দর, বড়। তো মোটা যেতে মহিষ, আর এগুলোর শিংটা দেখেন কতটা সুন্দর, চেহারা ওভারঅল দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে আসলে। আসলে মহিষ যাদের ভালো লাগে এসে নিতে পারেন। শুক্রবার শনিবার হবে ইনশাল্লাহ। দাম এখন নির্ধারণ করা হয়নি, যার কারণে জানাইতে পারলাম না। দাম হইলো আর কি, আগে জবাই করা হবে, এরপর ওজন কইরা যে হিসাব করে যা হয়, হয়তো 800 টাকা নিচেও পড়তে পারে, 800 টাকা উপরে যেতে পারে, যা হয় তাই বিক্রি করা হবে, যেমনটা আর কি বললো সজল ভাই। এই যে উনি আর কি সবসময় দোকানে মহিষ গরু বেচা কিনা করে, তারপরে এই যে মহিষের পরিচর্যা করে, হ্যাঁ সবকিছু করে, মহিষের খাবার দেওয়া থেকে শুরু করে সবকিছু করে মামা। তো এই যে না, এর উপরেও যেতে পারে, মানে এখনো নির্ধারণ করে নাই। আর এই কাটবে, মাপ দিবে, তারপর যা হয় যত করে পরে অত করে রাখবে আর কি। বলে 800-র উপরে যেতে পারে, কম হইতে পারে, দেখা যাক কি হয়। তো ঠিক আছে, আমরা তো দেখালাম সরাসরি আর কি মহিষগুলা। আরো সুন্দর সুন্দর গরু মহিষ যদি খাইতে চান তাহলে অবশ্যই সরল ভাইয়ের দোকানে আসবেন। উনি কি সবসময় কোয়ালিটি মেনটেন করে জিনিস কাটার চেষ্টা করে, যেটাই কাটুক, এটা হলো ছাগল কাটুক, গরু কাটুক, যেটাই কাটুক। আর উনি কিন্তু আর কি যেটাই কাটে সবসময় সার জিনিস কাটার চেষ্টা করে, যেমন দেশি ষাঁড় গরু কাটে। তারপরে এই যে এখন আবার দেখেন কত সুন্দর মুড়া মহিষ নিয়ে আসলো। এগুলো কিন্তু আপনি আর কোথাও পাবেন না, মানে আমাদের আশেপাশে এলাকায় মুগদা মান্ডায় তো আনে না বললেই চলে, ঠিক আছে। উনি আর কি শুরু করছিল, এখন আবার অনেকদিন পর নিয়ে আসলো জোড়া মহিষ, ঠিক আছে। এই যে মহিষগুলো দেখেন, তো আমরা এখন একটু এক নজরে মহিষগুলো দেখে নিই যে কেমন। হ্যাঁ, এটা হলো শুক্রবার সকালে 6টার দিকে পাবেন। আচ্ছা, আপনি কি মহিষের মাংস নিবেন? কেমন কেমন হয় মহিষের মাংস? খাইছেন এর আগে?
হ্যাঁ, এর আগে খাইছি।
খাইছেন না? আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে।
আচ্ছা, এমনি তো ওনার থেকে মাংস নেওয়া হয় নাকি?
না, নেওয়া হয় না।
নেওয়া হয় নাই না? এবার নিবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো উনি এলাকার মানুষ, এখনো সরল ভাই থেকে মাংস নেয় নাই, তবে ইনশাল্লাহ নেওয়া হবে, যেহেতু মহিষ চলে আসলো নিবে। তো শুক্রবার কিন্তু মহিষ হবে হলো আপনার 6টার দিকে, ভোর 6টার দিকে মাংস পাবেন, মানে 6টা থেকে শুরু। কাটবে তো এরা আরো আগে, ঠিক আছে? তো 6টার দিকে মানে পাবেন আর কি মাংস এই যে মহিষের। তো ওই সময় আর কি দাম বলে দিবে যে কত করে বিক্রি করা হবে। তো আমরা অবশ্যই শুক্রবার চেষ্টা করবো একটা লাইভের মাধ্যমে দেখানোর, কারণ যেহেতু এখন পরীক্ষার সময়, যার কারণে আর কি লং ভিডিও করতেছি না, এখন শুধু লাইভই করতেছি আর শর্টস। হ্যাঁ, তো এই যে মহিষগুলো এক নজর একটু দেখাইনি আপনাদেরকে, এই যে তারপরে এই যে আরেকটা, দুইটা দেখতে কিন্তু অনেকটা একই রকম চেহারা, তারপর শিং, হ্যাঁ, তারপর গায়ের গঠন সব মিলে দুইটা প্রায় সেমই বলা যায়, হয়তো একটু 19 আর 20 হইতেই পারে। তো আমরা এখন একটু গরুটা সম্পর্কে জানাই, আমরা ভিডিওটা শেষ করে দিব অবশ্যই।
আমার তো ব্যবসা বড় জায়গা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, এই ষাঁড় গরুটা কেমন হবে? এই যে এইটা 110 কেজি হবো না?
এটা 110 কেজি হবো ভাই।
আচ্ছা, এটা 780 করেই
এটা 780 টাকা। এটা শুক্রবার যাবো হইব।
শুক্রবারে। এত কষ্ট হয়ে যাবো না?
একটা গরু একটা মহিষ যাবো করবো,
কষ্ট হয়ে যাবো না? কষ্ট হয়ে যাবো না বেশি?
কষ্ট হইব করতে হইবো ভাই, কিছু করার নাই।
কারিগর আছে কয়জন?
কারিগর দুইজন আছে ইনশাল্লাহ।
দুজনে পারবেন একটা মহিষ করতে? আচ্ছা, শুক্রবার আমুনে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা অবশ্যই শুক্রবার আসবো, দেখাবো লাইভ মহিষের মাংস কেমন হয়। অবশ্যই তাড়াতাড়ি আসতে হবে, কারণ এটা তো ওনার দোকানে মাংস থাকবে না। কারণ মহিষের মাংস এর আগেও ভাই কয়টা পর্যন্ত বিক্রি করছিলেন এর আগে?
এর আগে একটা বিক্রি করেছিলাম 9টা 9:30 পর্যন্ত শেষ।
9:30টার মধ্যে শেষ, পুরো একদম দোকান ধুয়ে বাসায়।
ওটা ছিল অনেক বড় মহিষ, ওটা ছিল আপনার 9 মণ 10 কেজি।
9 মণ, তাহলে এইটা তো মনে হয় 8টার মধ্যে শেষ হয়ে যাবে আশা করি, ইনশাল্লাহ দেখা যাক।
ইনশাল্লাহ।
না না, আপনারা আমার মনে হয় 6টা 7টার দিকে একটু কষ্ট করে সকালে উঠে চলে আসেন, তাহলে মহিষের ফ্রেশ মাংস নিতে পারবেন। হ্যাঁ, আর এমনি তো পায়া তো জানাই দিলাম।
আর দেখি এমন আছে যদি কাস্টমার বেশি পড়ে তাহলে শুক্রবারের জন্য ওটা কাটা নিতে পারে, ঠিক নেই।
ও আচ্ছা আচ্ছা, এটা কাস্টমার চাপের উপরে। আচ্ছা ভাই, এখন তো আমরা লাইভ একটু শেষ করে দিব, আপনার নাম্বারটা একটু বলে দেন আপনার।
0166 017 6291, এটা আমার নাম্বার।
0166 017 6291, এটা আপনার নাম্বার। আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সবই আছে নাকি?
হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে।
ইমো সবকিছুই আছে। আর ভাই এমনি মহিষের মাথা মাংস কত করে সেল করবেন?
মাথার গো 550 টাকা কেজি,
550 টাকা না? আর পায়াতে 5000 টাকা। আর ভুঁড়ি কত করে?
ভুড়ি 400 টাকা কেজি পানি ছাড়া।
আচ্ছা, মহিষের ভুঁড়ি নাকি অনেক মোটা হয়?
হ্যাঁ অনেক মোটা হয়, তার জন্য দাম বেশি।
মোটা হয় না? আচ্ছা ঠিক আছে। আর এখন কলিজা কত?
কলিজা গোস্ত দামি
ওষুধ না, মানে গোস্ত কাটার পরে যা হয় তারপরে।
হিসাব
আচ্ছা ঠিক আছে, তো আপনারা অবশ্যই মন্তব্য জানাতে কোনো অসুবিধা নেই, তবে এটা হলো আগে কাটা হবে, তারপরে ওজন করা হবে, ও ওনার স্কেল আছে ওইখানে ওজন করবে, তারপরে যা দাম নির্ধারণ হয় ওইটাই।
দাম নির্ধারিত করে, 800 কম হইতে পারে আবার বেশি হইতে পারে।
ঠিক আছে, 800 কমে নামতে পারে, আবার দেখা যাচ্ছে 800 বেশিও যেতে পারে। হ্যাঁ, যতই হোক এটাই আর কি বিক্রি করবে উনি বললো। তো যার ভালো লাগবে এসে নিবেন, যাদের মহিষ ভালো লাগে পছন্দ, মহিষের মাংস নিতে চান নিতে পারেন। এই হচ্ছে দাম। আর গরুটা একটু দেখাই আবার, এই এখন খাইতেছে আর কি, দেখেন। আর ওইখানে অনেক গরু, যার কারণে এখন দেখানো সম্ভব হইতেছে না, তবে আমরা দেখাবো এই যে আর 2-3 দিনের মধ্যে গরুগুলো দেখাই দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, গরুটার কালারটাও ভালো আছে। ভাই এটার ওজন 110 কেজি না?
110 কেজি,
আর এটা কইতে কত?
780।
আচ্ছা, বাদ বাকি যে গরুগুলো আছে এগুলো কয় মণ করে আছে?
2 মণ আছে, 100 কেজি আছে, 3 মণ আছে, 3.5 মণ আছে, 4 মণ আছে।
2 মণে গরু কিনছেন?
হ্যাঁ ছোট গরু কিনছি, ষাঁড় গরু কিনতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আপনারা অবশ্যই আসবেন, মহিষের মাংস নেবেন, আশা করি ভালোই হবে। তো বিগত দিনে আগে যারা নিয়েছেন মাংস, মহিষের মাংস, গরুর মাংস, আশা করি কোনো সময় খারাপ পান নাই। তো সামনে ইনশাল্লাহ আশা করি খারাপ পাবেন না। তো আমরা এখন একটু মহিষগুলো দেখায় আবার শেষ করে দিই। হ্যাঁ মামা একটু এদিকে হ্যাঁ, এদিকে হ্যাঁ।
এই যে এরকমই কাম করেন
ঠিক আছে, সবাই ভালো থাকেন। এতক্ষণ লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না। শুক্রবার শনিবার
তো সামনে আবার নতুন গরু আসলে দেখাবো।
বলতে পারি না, বারো বাড়াই।
তাছাড়া মহিষ নিয়ে আরো বেশ কিছু প্রতিবেদন করার ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়। তারপর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সামনে এরকম মহিষ গরু এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সব জায়গায় যাওয়ার চেষ্টা করি যে কোন জায়গায় কম টাকায় মাংস, কোন জায়গায় ভালো দামে ভালো মাংস পাওয়া যায় সেটাও দেখানোর চেষ্টা করি। আসলে ভালো জিনিস খেতে গেলে একটু দাম দিয়ে খাওয়া লাগে, ভালো জিনিস আসলে কম দামে খাওয়াটা খুব কঠিন। তো এমনি তো যারা বিক্রি করে, যেমন ওই যে 630 টাকা ষাঁড় গরু, এরা আসলে তো বুঝেনি, সব মিলে টিলা দেয়, মানে ভুড়ি বাদে সব গাইটা দেওয়া যায়, তো এটা তো বুঝেনি। ঠিক আছে,
একলগে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কিছু করবেন নি লাস্টে?
না, সবাই আসবেন, সবাই দাওয়াত দিলাম।
এটাই। আচ্ছা ঠিক আছে।